ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকে 54তম আবর্তনের শিক্ষার্থীদের নবীনবরণ এবং কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম 2025-এ। এখানে এসে যা দেখলাম, আসলে একটি উৎসবমুখর পরিবেশ। আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, প্রায় 1400 নবীন শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছে এবং তাদের সবাইকে কিন্তু আজকে এই ছাত্র শিবিরের পক্ষ থেকে বরণ করে নেওয়া হবে। তো এটি অবশ্যই একটি ভালো লক্ষণ। আমরা অতীতে দেখেছি বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলো আছে, সেই ছাত্র সংগঠনের সাথে এই শিক্ষার্থীদের এতটা আন্তরিকতার সম্পর্ক সেটা কিন্তু আমরা দেখিনি। আমরা চাইবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের মতো প্রতিটি ছাত্র সংগঠন যাতে নবীন শিক্ষার্থীদের সাথে ভালো একটি আন্তরিক সম্পর্ক এভাবে তৈরি করে এবং নবীনরা যাতে ছাত্র সংগঠন থেকে বিভিন্ন এরকম কেরিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রাম পায় এবং যাতে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে ভালোভাবে জানতে পারে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই নিজস্ব ঐতিহ্য, সুনাম, যে কৃষ্টি কালচার আছে সেগুলো ধারণ করে যাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সুনাম যাতে আগামী দিনেও এরকম বয়ে নিতে পারে। কারণ একটা সময় হয়তো আমরা থাকবো না, এই নবীনরাই থাকবে এবং তাদের পদচারণায় আমাদের এই 700 একর মুখরিত হবে। তো তাদের কাছে আমাদের প্রত্যাশা হলো, তারা সবসময় জাহাঙ্গীরনগরের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু যাতে না করে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুনাম যাতে আমাদের পুরো বাংলাদেশ নয় পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে তাদের মাধ্যমে, সেই প্রত্যাশা আমাদের নবীনতম ব্যাচের কাছে আমাদের থাকবে। আর ছাত্র শিবির যে আয়োজনটি করেছে এটি একটা বড় আয়োজন। তো আমরা চাইবো অন্য অন্য ক্রিয়াশীল ছাত্র সংগঠন যারা আছে, তারা যাতে এরকম পদাঙ্ক অনুসরণ করে এবং শিক্ষার্থী বান্ধব বিভিন্ন প্রোগ্রাম যাতে তারা বেশি আয়োজন করে। আমরা অতীতে দেখেছি ছাত্রদল, ছাত্র শিবির বিভিন্ন সেবামূলক কাজকর্ম করেছে। তো যাতে রেষারেষি, হিংসার পলিটিক্সকে আমরা এক পাশে রেখে আমরা সবসময় শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস চাই এবং এই শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসকে গড়ে তোলার জন্য আসলে ছাত্র শিবির, ছাত্রদল এবং ছাত্র শক্তি যারা আছে সবাই যাতে মোটামুটি এরকম কাজগুলো করেন, সেটা আমার প্রত্যাশা থাকবে।
আমরা আগে আসলে বিশ্ববিদ্যালয় কিনা আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই 2 বছর যাবত আমাদের যে বিপি ব্যাচ, তারা।